Hi, good morning. আজকে একত্রিশে জুলাই, মানে মাসের শেষ দিন, আর এখন সকাল দশটা বাজে। সকাল দশটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখলে সকালবেলা আলুর পরোটা বানালাম, বর আলুর পরোটা খেয়ে অফিস গেল, আচার দিয়ে খেলো, আর সঙ্গে টক দই বোঁদে দিয়ে শনপাপড়ি এসব খেয়ে গেল। মেয়ে নিয়ে গেছে আচার দিয়ে আলুর পরোটা। আমি ব্রেকফাস্টটা একটু পরে করব। এই যে কলিন্স নামালাম উপর থেকে, খুঁজেই পাচ্ছি না, কখন থেকে খুঁজছি। তারপরে মনে হলো ওখানে দেখি না, এই যে এটা একদম শেষের পথে। সব ফার্নিচারগুলো না একদম নোংরা, একটু পরিষ্কার করি। আয়না বলো, ফার্নিচার বলো, সব কিছু পরিষ্কার করার আমার একটাই অস্ত্র। আমি তো রান্নাঘরটাকেও পরিষ্কার করি কলিন্স দিয়ে, একদম চকচকে হয়ে যায়।
এখন আর এত ভালো করে এগুলো পরিষ্কার করছি না গাছ টাছগুলো, কারণ পুজোর সময় ধোয়া হবেই। দেখো এর ভেতরে এলট্রক্সিন রেখেছি যাতে মনে থাকে, এখন পরিষ্কার করতে গিয়ে দেখে মনে থাকলো। এখানে রাখার ফলে তাও রোজ খাওয়া হচ্ছে আজকাল, নইলে তো তিন দিনে হয়তো একদিন খেতে মনে থাকতো। যত জিনিস এখানটা আগে ফাঁকা ছিল, একটা ঘষা দিলে হয়ে যেত, এখন যত জিনিস বাড়ছে তত পরিষ্কার করার ঝামেলাও বাড়ছে। সব কিছু তো আর এক হাত দিয়ে পরিষ্কার করা যায় না, অনেক কিছু এখানে ল্যাপটপ, সেটটপ বক্স এগুলো আর এক হাতে তুলতে পারবো না, তাই তখন ক্যামেরাটা হাত থেকে রাখতেই হয়। আর প্রতিটা জায়গায় এত ধুলো। আর টিভি আবার এই কাপড় দিয়ে মোছা যাবে না বলে দিয়েছে, এই যে টিভির আলাদা কাপড়। আগের টিভি জলে ভেজানো কাপড় দিয়ে মুছতাম, কিন্তু এই টিভিটা বলে দিয়েছে জলে ভেজানো কাপড় দিয়ে না, এবং অতিরিক্ত বৃষ্টি হলে বলেছে এই পাশের জানালাটাও খুলতে না। টিভিটা আজ দু তিন দিন ধরে ঢাকাই হয় না, সেই ঢাকা খুলে একদিন টিভি দেখলাম, শনি রবি টিভি দেখলাম, পড়েই আছে তারপরে এরকম। এখন আরও বাকি ফার্নিচারগুলো সব পরিষ্কার করি, আজকে ধরেছি যখন সবই করি। এই যে সব জায়গায় কত পরিষ্কার করা যায়, ভাল লাগে না। একটা শেষ, দেখো কীরকম ধুলোর আস্তরণ। আজকে না হয় আমি ক্যামেরা অন করে করছি, এরকম তো দু চার দিন পর পরই পরিষ্কার করতে হয়। কোথা থেকে যে এসে এত জড়ো হয়, একটা পরিষ্কার করলে যদি দু তিন মাস পরিষ্কার থাকতো তাহলে পরিষ্কার করতে ভালো লাগতো। বাবা, আর এখানটা যা অবস্থা দেখো, হিয়ার সব স্কুলের কাগজপত্র, এগুলো আবৃত্তির ক্লাস, নাটকের ক্লাসের বই, মানে পড়েই গেল নিচে কতগুলো। মোটামুটি সব জায়গাগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হয়ে গেল। সব ঘরের কাপড় ভেজাতে হবে, কাপড় আছে। এই আয়নাটা এমন ময়লা হয় যে মুখ দেখতে পাই না। এটাকেও আজকে একটু পরিষ্কার করে দিই। এই যে পড়লো। এটাকে বেশি ঘষাঘষি করতে গেলেই এই ইয়েগুলো খসে পড়ে যায়। এটা এই কাপড়টাই নোংরা। হট। এই আয়নাতে কলিন স্প্রে করেছিলাম, কিন্তু তা দিয়ে আর পরিষ্কার করা গেল না, কারণ আমার ন্যাকড়া এত নোংরা যে আয়না ময়লা হয়ে যাচ্ছিলো। মানে এখন শুধু জল দিয়ে পরিষ্কার করে রাখলাম, পরে আবার যদি ইচ্ছা হয় তাহলে আবার পরিষ্কার করব। এই ঝাড়াঝাড়িগুলো করলাম বলে আজকে আবার এখন ঘর ঝাড় দেওয়া মোছারও ব্যাপার হয়ে গেল। আর আমার এই টেবিল ক্লথটা এখনও শেষ হয়নি, কালকে অনেক রাত অবধি করেছি। দিনের বেলা গরমের চোটে করতে ইচ্ছে করে না, আর রাত্রিবেলা যখন এসি চালানো হয় তখন ঠান্ডা হয় তো তখন আর বিরক্ত লাগে না করতে, তখন জেগে জেগে করি। এই করে করে না কালকেও রাত্রি সাড়ে তিনটে বেজে গেছে ঘুমোতে। এখন কি ব্রেকফাস্ট খাই ভাবি, ভেবে টেবে খাবার টাবার নিয়ে এসে আবার পরে কথা বলছি। স্নান ধান করে ঘরে চলে এসেছি। ঘরে এসে মুখটা দেখে মনে হচ্ছে বুঝি ঘাম তেল মেখেছি। কেটকে স্নান করিয়ে দিয়েছি, কেটকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি, কিন্তু কাজকর্মগুলো শেষ হয়নি। ওইদিকে ওয়াশিং মেশিনে কাপড় ভেজানো আছে, আর এদিকে ধোকার ডালনা রান্না হচ্ছে। ধোকার বড়াগুলো ভেজে পরে মেশাবো, এখন ডালনাটা রেডি করে রাখি। এই যে হয়ে এসছে। বড়াগুলো আগের থেকে মিশিয়ে দিলে না গলে থাকে, খেতে ভালো লাগে না। আর আমি এমনিও ওটা খেতে খুব একটা ভালোবাসি না। আমি খাবো একটু দই ভাত, বেগুন ভাজা, শাক আর মিষ্টি কুমড়োর ছক্কা। দইটা নিয়ে নিই। টক দইয়ের মধ্যে এরকম করে আখের গুড় দিয়ে ভাত খেয়ে আমি খুব ভালোবাসি, ভাত খেতে আমি খুব ভালোবাসি। সব কিছু নিয়ে চলে এসেছি, মিষ্টি কুমড়োর ছক্কা, বেগুন ভাজা, শাক, দই সব নিয়ে চলে এলাম বেডরুমে। ডাইনিং টেবিলে এত রোদ যে ওখানে বসে খাওয়া আমার পক্ষে সম্ভব না। দইয়ে ভাতটা তুলে রাখলাম। খুব খিদে পেয়েছে, চটপট করে খেয়ে নিই। Hi, good evening. তোমাদের সঙ্গে কথা বলছি সেই দুপুরবেলায় ভাত খাওয়ার সময়, আর এখন রাত্রি সাড়ে নটা বাজে। রাতের রান্নাবান্নাও করা হয়ে গেছে। এখন আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। গরমের চোটে শরীর খারাপ লাগছে। বাজারে গেছিলাম, একটু রং আনার দরকার ছিল, রং কিনলাম। এমন করে বললাম রং মনে হচ্ছে দেয়াল রং করবার রং না, ফেব্রিক কালার, একটু ফেব্রিক কালারের দরকার ছিল নতুন, সেটা নিয়ে এলাম। আর সবজি বাজার করলাম। এত যে গরম, বাড়ির বাইরেও গরম, বাড়ির ভিতরেও গরম। অন্য সময় স্কুটারে করে চললে একটু আরাম লাগে, দূর বাবা এখন তাও কিছু লাগছে না, স্কুটারে করে চললেও আরাম লাগছে না। এই যে এই শাড়িটায় করব, কোথায় যেন শুরু করেছি, একটু আমার খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় শুরু করা হয়েছে। এই যে, ও একটা পাতা, কিছুই বোঝা যাচ্ছে না। পদ্ম ফুল আর পাতা, তার জন্য পিঙ্কের শেড লাগবে অনেক রকম, তাই পিঙ্ক পিঙ্ক আনতে গেছিলাম। পিঙ্ক আনতে গিয়ে আবার খুব সুন্দর একটা ব্লু নিয়ে এলাম, দাঁড়াও দেখাই। আগে যখন আমি করতাম তখন এই সমস্ত কালারগুলো পাওয়া যেত না, এগুলো এখন সব নতুন এসছে কালারগুলো। কোথায় রাখলাম? এই যে দেখো রংটা কি সুন্দর। এই একটা, আর একটা এনেছি টিল ব্লু। কোথায় গেল টিল ব্লু? সবাই না উল্টে উল্টে রাখে, আমার না উল্টে রাখতে ভাল লাগে না, ঢাকনায় লেগে যায় বলে। আর এই একটা ব্লু আনলাম, জানি না এই শাড়িটাতে হয়তো লাগবে না, রংটা খুব সুন্দর তাই নিলাম। আর একটা রঙও আমার কাছে আছে, এই শাড়িতে ব্যবহার করবো, এখনও পর্যন্ত কোনো দিন ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার হবে রঙটা। সে রঙটাও ভারী সুন্দর। কই গেল কই গেল কই গেল? এই যে, কি অদ্ভুত সুন্দর না রঙটা। এই রঙটা আমাকে আমার স্যারই গিফট করেছিল, কোনো দিন ব্যবহার করিনি, তাই দাদাকে বললাম যে দাদা এবার পদ্ম ফুলের মধ্যে দেবো, দাদা বললে হ্যাঁ দিও। দেখ রঙটা কি দারুণ।
হুম, হুম। এখন ইউজ করোনি?
হ্যাঁ না কোথাও ব্যবহার করিনি, দরকারই পড়েনি।
তুমি ইউজ করোনি?
গরমে কিচ্ছু ভালো লাগছে না। যদি ভাবি যে এসি চালিয়ে বসে থাকি লাভ কি, চোদ্দো হাজার বার এসি থেকে বেরোতে হবে, সব কাজকর্ম করতে হবে। রান্না হয়েছে ঠিকই, কিন্তু এখনও তো খাওয়া দাওয়া তো আর কমপ্লিট হয়নি। হিয়ার হয়ে গেছে, হিয়া মুড়ি খেয়েছে, here dinner complete. আমি ভাবছি একটা আলুর পরোটা বানিয়ে খাই, আলুর মাখা আছে, আটা মাখা আছে, সব আছে। আর কেটকে এখন রাত্রিবেলা রুটি করে দিলাম, কেটের বানানো ভাত শেষ। এত গরম না যে সারাদিন সেলাই করতেও ভালো লাগে না। ছোট ছোট যদি রুমাল ব্যাগ ওগুলো হয় তাহলে ওগুলো তো গায়ে লাগে না, অত অসুবিধে মনে হয় না। আর এই যে বড় জিনিস না, পাফাগুলো এগুলো দিয়ে ঢেকে যায় এক্সট্রা করে আরেকবার। এত গরম লাগে যে করতে ইচ্ছে করে না, ওই জন্য সারাদিনে আর এইটুকু টেবিল ক্লথ আমার শেষ হচ্ছে না। অথচ রাত্রিবেলায় কতখানি এগোয়।
আজকেও ভাবছি রাত জেগে জেগেই করব। তখন এসিটা চলে, ঘরটা ঠান্ডা হয়, শরীরটাও আরাম হয়। নইলে তো লোকে বলে পচে যাচ্ছি গরমে, পচে যাচ্ছি না, ভাজা পোড়া সেদ্ধ সব হয়ে যাচ্ছি। আগে শিলিগুড়িতে কি হতো, কয়েকদিন এরকম গরম দিলে তারপর এমন বৃষ্টি হতো যে বৃষ্টির চোটে মানে ফ্যান চালানোর দরকার পড়ে না। এবছর আর সেটা হচ্ছেই না, এক নাগাড়ে কদিন ধরে সকালে একটু ছিটে ফোটা বৃষ্টি পড়লো কি না পড়লো, উল্টো তাতে গরম বাড়ালো। আর এই এত গরমের জন্য প্রচুর কাপড় জামা ধোয়া হয়ে যাচ্ছে।
মাঝখানে বলে যাচ্ছিলে না বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে, এখন বলে নে বৃষ্টি পড়ে।
হ্যাঁ, মাঝখানে বৃষ্টিকে ইয়ে করছিলাম, এখন বৃষ্টি পড়েছে, দেখ কেমন লাগে। যতই ডাকো আমি আসবো না। এখন সবাই মিলে গান করতে হবে, আল্লাহ মেঘ দে পানি দে হাওয়া দে রে তুই, তারপর যদি আসে। ভাবলাম খেয়ে নিই, তারপর ভাবলাম না এইটুকুকে শেষ করে তারপরে খাই। একটা পাতা করলে এই টেবিল ক্লথটা শেষ হয়ে যাবে। এই যে এই একখানা পাতা করলেই শেষ এটা, তাহলে এইটুকু করেই নি। তারপরে আবার নতুন টেবিল ক্লথের জন্য এইগুলো আঁকা আবার চলবে না, নতুন আঁকা একটাতে আবার ছোট ছোট ফুল করতে হবে, তোমার সেগুলোও দেখাবো তোমাদেরকে।
স্কুল যাবো না।
তোমাদেরকে আমি কখন বললাম যে আমি টেবিল ক্লথ শেষ করে খাবার খেয়ে ঘুমোবো, আলু পরোটা খাবো। ওরে বাপরে, টেবিল ক্লথ শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন রাত্রি অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা প্রায় বাজে। এখন আর আলুর পরোটা বানানোর শক্তি নেই। আলুটাকে বের করেছি, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে বলে কেটে যাচ্ছে না, ওটা ওটা ফ্রিজে ঢুকবে।
প্লেটটা
হ্যাঁ এটা ঢাকনা, ওটা যেরকম খাই সেজওয়ান আর মেয়োনিজ লাগিয়েছি, এবার ভেতরে একটু আলু দিয়ে দিই।
জল ভরলি?
অল্প একটু দিয়েছে।
আলুর পরোটা ভিডিও করা ভীষণ মুশকিল, এদিকে এরা বাবা মেয়েতে কথা বলে যাচ্ছে, ওদিকে কে চিৎকার করে যাচ্ছে। যাই হোক, এই যে আলু দিয়ে দিয়েছি, এবার এটাকে বন্ধ করে দিলাম, ঝাঁপি বন্ধ হয়ে গেল স্যান্ডউইচ। এবার বানাবো এক কাপ কফি। যা জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে গরমটা একটু কমবে। তখন নালিশ করলাম না যে বৃষ্টি হলে ঠান্ডা পড়ে, কিন্তু এবার হচ্ছে না, ওই জন্য বৃষ্টিটা নেমেছে। দুটো যা জোরে জোরে বাজ পড়লো, বাপরে।
এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে স্যান্ডউইচ আর এই যে গরম গরম কফি বানিয়ে নিয়ে চলে এলাম। দারুণ গরমটা কয়েক মিনিটের মধ্যে, উফ, কয়েক মিনিটের মধ্যে গরমটা হাফ হয়ে গেল অন্ততপক্ষে এই রুমটায়। জানলাগুলো খোলা আছে তো, আর এই দিকটাতে একটু হাওয়া বাতাসও আসে, যেহেতু এই দিকটা একটু ফাঁকা আছে। আর কেটের চিৎকার তো চলবেই, যতক্ষণ না বৃষ্টি একেবারে বন্ধ হবে ততক্ষণ ওর চিৎকারও বন্ধ হবে না। তো আজকের মতো আমার সমস্ত কাজকর্ম শেষ। ব্যাস এটা খাবো, এটা পান করব, আর এটা খাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। যদি জেগে থাকতে পারি, একটু সেলাই করতে পারি করবো, নাহলে ঘুমোবো। এখন আবার টেবিল ক্লথের জন্য নতুন ড্রয়িং খুঁজে বের করতে হবে। পিন্টারেস্ট থেকে পিন্টারেস্ট থেকেই আমি বেশিরভাগ ড্রয়িংগুলো খুঁজি, কিছু কিছু গুগল সার্চ করেও নিই, দেখি নতুন ডিজাইন কি পাই। আর কেটের এই চিৎকারটাকে উপেক্ষা করতে হবে, কারণ ও প্রচণ্ড ভয় পাচ্ছে, কিছু করার নেই, ও থামতে পারবে না। এইভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. Positive ছিলাম বলেই তো বৃষ্টিটা নামলো।